এতটুকু ঘষা বাকি আছে, এটার উপরে খাড়াইয়া গ্লাসটা পরিষ্কার করে লে। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে।
স্যার একটা কোন জুস, গাড়ির রঙের চলটা উঠা গেল, ঠিক করে না। কিপটা লোক। এ লুকিং গ্লাসটা গোলা রে,
দেহি একটু ডাইনে বামে, ভালোই তো দেখায়।
মুন্নার তাল চক্কর কিন্তু আমার ভাল লাগতেছে না। তুমি একটু ওকে খেয়াল রেখো তো কি করে। ওর এই অতিরিক্ত ভক্তি চোরের লক্ষণ বলে মনে হইতেছে।
স্যার আপনারা দেখায় গাড়িটা দোলতা আছে কেমনে দেখছেন স্যার?
হুম, তাই তো দেখতেছি।
সক্কা।
ঠিক আছে তুমি যাও, আমি দেখতেছি।
স্যার আসতেছে, তাড়াতাড়ি কাজটা শেষ করি।
কি মুন্না, কি করতেছো?
এই তো স্যার গাড়ি বুঝতেছি স্যার।
সুন্দর পরিষ্কার করছো গাড়িটা।
হ স্যার, আর ওই যে ওইখান দিয়ে আর গাড়ির রঙের চলটা ওইটা গেছে স্যার, ওইটা একটু ঠিক করায় দিয়েন স্যার।
ওইগুলো তোমাকে দেখতে হবে না, এমনি অন্যান্য সবকিছু ঠিক আছে না?
আছে স্যার।
ঠিক করে রেখো, অন্য কিছু যাতে নষ্ট না হয়।
ঠিক আছে স্যার। কোন জুস জানি কোন জায়গার হারকিপটা শামসুদ্দিন।
খালি একবার যদি তোমার চুরিটা আমার হাতে ধরা পড়ে। এই লো বাজারে স্লিপ।
কিন্তু শিপন ভাই, এটা তো আমার কাজ না।
তোমার কাজ না আমি জানি, কিন্তু স্যারে দিছে এইটা।
ও স্যারে বলছে?
হ,
ঠিক আছে করতাছি। ঠিক আছে আমি তাহলে বাজার করে নিয়ে আসতেছি।
তাড়াতাড়ি নিয়ে আসো যাও। চান্দু ফলো করবো ততক্ষণ, ধরা না পড়বা যতক্ষণ।
আট কেজি তেল, এক বস্তা চাল, পাঁচ কেজি ডাল। পিছনে কি কেউ ফলো করতেছে? না, মনে হইতেছে আমার কেউ পিছন থেকে ফলো করতেছে, কিন্তু কাউকেই তো দেখি না। ভাই এই সদাইগুলো একটু দিয়েন তো ভাই। এইবার দেখছি শিপন ভাই। এই শিপন ভাই এদিকে আসেন।
এই শিপন ভাই, আপনার সমস্যা কি? আপনার দেখতেছি এই কতক্ষণ ধরে আপনি টিকটিকির মতো করে ফলো করতেছেন।
আমার তো কিছু করার নাই, স্যারে কইছে তোমারে ফলো করতে।
আজব লোক তো, কেন আমাকে ফলো রাখতে হবে? আমি কতটা সৎ থাকি আপনি জানেন না?
হ্যাঁ,
জেনে শুনেও আমাকে ফলো করতেছেন? না, বহুত হইছে, আজ থেকে আর সৎ থাকা যাবে না। সৎ থেকে কোনো লাভ নেই। আজ থেকে প্রত্যেকটি কদমে কদমে আমি অসৎ কাজ করব।
কয়টা? পাঁচটা। আচ্ছা ঠিক আছে ভাই, হইতাছে ভাই, হইতাছে, হইতাছে ভাই, হইতাছে, হইতাছে।
আপনার বিল হয়েছে পাঁচ হাজার টাকা।
সাদ্দাম ভাই, বিলটা আট হাজার করেন।
কি ব্যাপার মুন্না, তুমি তো সৎ লোক, তুমি কি বলতেছো এগুলা?
ভাই, আমি যার চাকরি করি বেতন দেয় পনেরো হাজার, সন্দেহ করে দেড় লাখ। এর জন্য এটা করা, কিছু মনে করেন না ভাই, আমার এটা একটু কইরা দেন ভাই।
ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো ঠিক আছে, করে দিলাম। হ্যাঁ শুনেন আরেকটা কথা, আমার গ্যারেজের যাতে কোনো বদনাম না হয়।
না ভাই, আপনার গ্যারেজের কোনো সুনাম ক্ষুণ্ণ হইব না ভাই, আমি আছি না, আমার উপরে আপনি নিশ্চিত ভরসা রাখতে পারেন।
এই গ্যারেজের সুনাম আছে বুঝছো, সুনামটা যাতে নষ্ট না হয়। মুন্না।
খবর লয়ে দেখলাম ওই তো একটা চোর স্যার, ওই তেল চুরি করে, ওই গাড়ির কাম করায়া তিন হাজার টাকার বিল পাঁচ হাজার টাকা করায়, আরো অনেক কিছু স্যার।
ঠিক আছে শিপন, তুমি তো যাচাই বাছাই করছো, আমিও একটু ইনভেস্টিগেশন করে দেখি।
বস কয়টা কয়টা কয়টা? পাঁচটা। পাঁচটা না, পাঁচটা। লক করলেন ভাই, লক করলেন, তাড়াতাড়ি করেন।
আরে বেটা, তোরে কেমনে বুঝামু, লগে বস, তুই তো আমার চাকরিটা খাবি রে।
লকটা করলেন, লকটা করলেন, সব নিয়েছি।
মুন্না সাহেব আসছেন, কি অবস্থা?
এই তো ভাই, ভালো আছেন?
মুন্না সাহেব, আপনার বিল হয়েছে দশ হাজার টাকা, আমি কি পনেরো হাজার টাকা ওঠাবো? পাঁচ হাজার বেশি লিখি আপনি উঠাই নিন।
দেখ, জায়গা ছাড়া বেজায়গায় কথা কয়া ছাড়া চেহারাটা হইছে কি, আমার আজকে শেষ।
কি ব্যাপার মুন্না, আজকে আপনি এমন করতেছেন কেন?
বেটা সাদে কি এমন করি, লগে তো বস, তোরে কেমনে কমু?
আগের মতো বিলটা করে দেই।
এই মুন্না, তুমি কি চিন্তা করছো তোমাকে আমি লাঠি দিয়ে মারবো? না না না, তোমাকে আমি লাঠি দিয়ে মারবো না, তোমাকে আমি হাতে মারবো না, ভাতে মারবো। নাও, তোমাকে এই এক মাসের স্যালারি দিয়ে দিলাম, কালকে থেকে তোমার আর আসার দরকার নেই।
আমারে মাফ করে দেন, এই বেতন দিয়ে আমার ফ্যামিলি চলে যা।
ওঠো ওঠো ওঠো।
তুমি যাও।
মাফ করে দেন স্যার।
না না না, কালকে থেকে তুমি আর আসবে না,
স্যার আমার মাফ করে দেন স্যার।
পিছনে তাকাবা না, একদম সোজা চলে যাও।
ড্রাইভারকে নিয়ে গেলেন ওই জায়গায় কি হইল?
ও প্রতিদিন আমার গাড়ি নিয়ে যেয়ে গাড়ি থেকে তেল চুরি করে, আবার হচ্ছে গাড়ির বিভিন্ন পার্টস খুলে দুই নাম্বারই করে, পুরান পার্টস লাগায় দেয়। এভাবেই ওর বিভিন্ন অপকৃতি ধরা খাইছে। আমার ম্যানেজারের কাছেও ধরা খাইছে, আমার কাছেও ধরা খাইছে।
ওর ব্যাপারে আমি যতটুকু জানি, ওর মান্থলি খরচ আঠারো হাজার টাকা, আপনি তো দেন পনেরো হাজার।
কি ব্যাপার মুন্না ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই কি ভিতরে গেছে?
স্যার ভিতরে গেছে।
কি অবস্থা আপনার?
সত্যি বলতে ভাই বেশি একটা ভালো না, বুঝছেন
কেন, কি হইছে?
ভাই। ওই যে স্যার খালি আমার সন্দেহ করে, বুঝছেন। আমার হইলো বেতন দেয় পনেরো হাজার টাকা, আমার মান্থলি খরচ আঠারো হাজার টাকা, তাও সৎ থাকি, তারপরও স্যার যেভাবে সন্দেহ করে এই জন্য একটু খারাপ আছি। এছাড়া ভাই ভালো আছি।
ভাইরে বইলা আপনার একটা ব্যবস্থা করি।
পনেরো হাজার টাকা।
ভালো থাকেন। হ্যাঁ, তো ওর ব্যাপারটা একটু কনসিডার করা যায় না?
তুমি যেটা বলছো ওইটা তো আমি চিন্তা করে দেখি নাই। ঠিক আছে, কথাটা খারাপ না। আমি আমার ম্যানেজারের সাথে কথা বলে ওর ব্যাপারে আবার একটা ডিসিশন নিব।
এ মুন্না ভাই, কি খবর আপনার?
হয় তো ভালো। আপনি যা করলেন ভাই, আপনি আমার একটা বাস দিছেন, বুঝছেন, এথানি বড় একটা বাস দিছেন। এই বাসের নাম কি জানেন? আচাসা বাস। এই বাসটা দিয়া আমার চাকরিটাই খেয়াল হইছেন।
অন কি তেল দিতে পারবেন না?
আর কেমনে দিমু, আর করমু অসৎ কাজ, যা অর্থ হয়েই গেছে।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ভুলে গেছে ভাই, পরে এসেন ভাই।
ঠিক আছে, ভালো থাকেন ভাই।
মুন্না আসছো?
স্যার।
আচ্ছা যাই হোক, শোনো, যা হইছে হইছে। তোমার সম্বন্ধে আমি যাচাই বাছাই করছি, আসলে তোমার স্বভাব অভাবে নষ্ট হয়েছে। তোমাকে পাঁচ হাজার টাকা স্যালারি বাড়াই দিলাম, বিশ হাজার টাকা স্যালারি দিব। তুমি শুধু সৎ থাইকো,
স্যার স্যার পাঁচ হাজার টাকা বাড়ায় দিবেন স্যার।
জীবনে যাতে এই অন্যায় আমি না দেখি।
স্যার অনেক ধন্যবাদ স্যার। স্যার আমার মাফ করে দেন। মানুষের মুখের হাসি কেড়ে না নিয়ে তার মুখে হাসি ফুটান, তাতে আত্মতৃপ্তি পাবেন আপনিও সেও। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিন প্লিজ।